আজ বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ ১০১ বার পড়ে, আল্লাহ তাআলার কাছে সে যদি কোনো কিছু চায়, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তা দান করেন। আজ খুব গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন আল্লাহ তাআলার কাছে কোনো ব্যক্তি যদি তার মনের যত কঠিন আশাই থাকুক না কেন, যদি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে চাইতে পারেন, আল্লাহ তাআলা তার চাওয়া পূর্ণ করেন। আজ পর্যন্ত ব্যর্থ হয়েছে, আজকে এই দিনে আমল করে এমন একটা লোক আপনি খুঁজে পাবেন না। শুধু আপনাকে ভিডিওতে বলা প্রত্যেকটা পয়েন্ট এবং নিয়ম মেনে আমল করতে হবে, কারণ আজকের এই আমলটি বহু বহুবার পরীক্ষিত। যদি আপনারা নিয়মটা ভালো করে ফলো করে আমল করেন, আপনার আজই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এবং আপনার ধন সম্পদ বেড়ে যাবে। তাই বলছি, টেনে টেনে ভিডিও দেখবেন না, তাহলে পয়েন্ট মিস হলে কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন আপনি সকাল বা সন্ধ্যায় যে কোনো টাইমে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম পড়ে যে অবস্থায় যেখানে আছেন না কেন যদি পড়তে পারেন, আপনার ওই দিনই রাত্রে ইনশাআল্লাহ আপনার ভাগ্য চারদিক থেকে খুলতে শুরু করবে, আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করবে। এখন অনেকে আছেন বলবেন, ভাগ্য আবার কিভাবে পরিবর্তন হয়? ভাগ্য তো আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, ভাগ্য আবার কিভাবে পরিবর্তন হবে? হ্যাঁ ভাই, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার অভাব অনটন দূর হবে, আপনার টাকার সমস্যা দূর হবে, আপনার অভাব অনটন তো চলে যাবে এবং আপনি অল্প দিনে ধনী সম্পদশালী হয়ে যাবেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে এটা কিভাবে সম্ভব? দেখুন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের doa kobul করব। এবং আল্লাহ তাআলা আরও বলেন যে যে ব্যক্তি আমার কাছে দোয়া করে আমি তাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আমার আপনার তকদির লিখে রেখেছেন, কে কোথায় যাবে, কে কাকে বিয়ে করবে, কে কত টাকা ইনকাম করবে, এ সকল বিষয় আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে তা লিখে রেখেছেন, লিপিবদ্ধ করেছেন এবং কিছু এমন রেখেছেন যা আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে পরিবর্তন করা সম্ভব রয়েছে। তো আমি আপনি যদি চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করবেন। আপনারা তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিসটা দেখতে পারেন, আপনারা সার্চ করে গুগলেও দেখতে পারেন যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে।
আমি আপনি যদি ভালো করে চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করবেন, অভাব অনটন দূর করবেন, টাকার সমস্যা দূর করবেন, রিজিকের সমস্যা দূর করবেন এবং অল্প দিনে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন। কারণ আল্লাহ তাআলার কাছে যখন কেউ দুনিয়া চায়, আল্লাহ তাআলা তাকে কখনো না করেন না, তাকে দুনিয়াতে দেন এবং তার জন্য আখেরাতে রাখেন না। আর যখন কেউ আল্লাহ তাআলার কাছে আখেরাত চায়, তাহলে আল্লাহ তাআলা তো তাকে আখেরাত দেবেনই এবং দুনিয়া তার কাছে অপমানিত হয়ে আসবে। সে যা চাবে তাই পাবে এবং আল্লাহ তাআলার রহমতে সে অল্প দিনে ধনী সম্পদশালী হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনি চাওয়ার কিছু কৌশল, সিস্টেম, পদ্ধতি সব কিছু রয়েছে যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। কখন কিভাবে কোন পদ্ধতিতে চাইতে হবে, কখন চাইলে আল্লাহ তাআলা দেবে, এই সকল বিষয় খুঁটিনাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন আমরা ঠিক সেভাবে আমল করব, তাহলে আমরা আমল দ্বারা ফলাফল পাব, নয়তোবা আমাদের আমল কোনো কাজে আসবে না। অনেকে আমল করছে, দোয়া করছে, কিন্তু doa kobul হচ্ছে না, দোয়া কাজে আসছে না, কোনো ফলাফল পাচ্ছে না, ভাগ্য কোনোভাবে পরিবর্তন হচ্ছে না। কিন্তু এখানে তো বলা আছে ভাগ্য পরিবর্তন হবে, কিন্তু ভাগ্য পরিবর্তন হয় না। এই যে দোয়া করছে, এর পিছনে অনেক গুরুত্বপূর্ণ কিছু শর্ত রয়েছে যা আপনি মানছেন না বিধায় আপনার doa kobul করা হচ্ছে না, আপনি মানছেন না বিধায় আপনি আমল দ্বারা ফলাফল পাচ্ছেন না। তো আজকে থেকে আপনাকে এই বিষয়টি মানতে হবে। মেনে যদি আমল করেন, আল্লাহর কসম করে বলছি, আপনার doa kobul হবে। তো প্রথম নাম্বার যে শর্ত রয়েছে তা হচ্ছে হালাল খাবার খেতে হবে। আপনি হারাম খেয়ে দোয়া করলে, আপনি মক্কায়, মদিনায়, আরাফার দিয়ে বসে গিয়েও যদি দোয়া করেন, আপনার দোয়া কখনোই কাজে আসবে না। তো আমাকে আপনাকে হালাল খাবার খেতে হবে, হারাম ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা যেমন পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। দ্বিতীয়ত হচ্ছে পিতা মাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। পিতা মাতার সন্তুষ্ট হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্ট, পিতা মাতার অসন্তুষ্ট হচ্ছে আল্লাহ তাআলার অসন্তুষ্ট। আপনি কষ্টে আছেন, বিপদে আছেন, আপনি আপনার পিতা মাতাকে খেদমত করুন, আপনি আপনার ইকরাম থেকে পিতা মাতাকে দিন, দেখবেন দিন শেষে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী সম্পদশালী বানিয়েছেন এবং আপনার দিনে শান্তি রয়েছে। তো সবসময় পিতামাতার খেদমত করবেন। তারপরে হচ্ছে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করে না, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। 4 নম্বর হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করে, দোয়াতে বলে যে মুখকে পছন্দ করে না, তার সাথে সম্পর্ক রাখতে চায় না, এমন এমন কথা বললে ওই ব্যক্তির doa kobul করা হয় না। সর্বশেষ যে ব্যক্তি হচ্ছে আপনার আমল করে তাড়াহুড়া করে, কেন আমি আমল দ্বারা ফলাফল পাচ্ছি না, এমন কথাবার্তা বললে তার দোয়া কবুল করা হয় না। কারণ আপনি ধৈর্য ধরেন, আল্লাহ তাআলা আপনাকে দেবে। আল্লাহ তাআলা তো অবশ্যই পরীক্ষা করবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা ছাড়া কোনো কিছুই দেবেন না, আমাদেরকে পরীক্ষা করবেন। তো আপনি যদি এই শর্তগুলি মানতে পারেন তাহলে আপনার দোয়া 100% নিশ্চিত থাকেন কবুল হবে। আপনার দোয়া দুনিয়াতে কবুল হবে, এটা মুসনাদে আহমদ হাদিসে রয়েছে। তো আপনারা হচ্ছে যদি শর্ত ঠিক রাখেন তাহলে doa kobul হবে। এই তিন পদ্ধতিতে যে কোনো একটি। আপনি আল্লাহ তাআলার কাছে দুনিয়াতে টাকা পয়সা ধন সম্পদ যাই চাচ্ছেন আল্লাহ তাআলা আপনাকে হুবহু তা দান করে দেবেন। নয়তোবা আপনার জীবনে এর চেয়ে বড় কোনো অনুরূপ কোনো বড় কোনো সমস্যা হতো এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দেবেন, নয়তোবা আপনার জন্য সেটা আখেরাতের জন্য রেখে দেবেন। যখন কেউ কাউকে চিনবে না, এই কঠিন মুহূর্তে দোয়া আপনার জীবনে কাজে আসবে। তো কখনো হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। দোয়া করেছেন, দোয়া আল্লাহ তাআলা তিন পদ্ধতি থেকে যে কোনো এক পদ্ধতিতে কবুল করে নেবেন। তো এখন কথা হচ্ছে তাহলে আজকে যেহেতু বৃহস্পতিবার দিন অথবা রাত্রে বা সন্ধ্যায় যে কোনো সময় আমলটি করতে পারবো। আমলটি কিভাবে করব। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ভালো করে সুন্দরভাবে উজু করতে হবে। উজুর প্রত্যেকটা নিয়ম এবং প্রত্যেকটা পদ্ধতি জেনে আপনাকে উজু করতে হবে। উজু কোনো ফাঁক ফোকর থাকলে কাজ হবে না। আপনি ভালো করে উজু করবেন। উজু করে আপনি ইস্তেগফার পড়বেন। আপনি বসে বা দাঁড়িয়ে যে কোনো জায়গায় আপনি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে। আপনি যদি ইস্তেগফার পড়েন আপনার জীবনের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ, আপনি বড় কোনো সমস্যায় আছেন, ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা দূর করে দেবেন এবং আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দেবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তা করেননি। এবং আপনাকে যে আপনি দুনিয়াতে কঠিন বিপদে পড়েন যেখান থেকে উদ্ধার হতে পারছেন না, এই সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। তো আপনারা অবশ্যই ইস্তেগফার পড়বেন আজকে 21 বার। কারণ হচ্ছে এই নিয়মে পড়বেন, কারণ অনেকে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলে উচ্চারণ হবে না, কাজে আসবে না। তাই আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর হচ্ছে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, কারণ দুরূদবিহীন doa kobul করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়তে পারেন, বা এই ছোট্ট দুরূদটা আপনারা পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে তিনবার, তারপর শেষে তিনবার পড়বেন। তারপর আপনারা সূরা ফাতিহা পড়বেন একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। তারপর দু হাত তুলে একিনের সাথে কায় মনোবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে অন্তরের অন্তঃস্থল থেকে আপনি দোয়া করেন, আল্লাহর কসম করে বলছে আপনার doa kobul হবে। কারণ বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। আপনি যদি নিজে নিজে সিউরিটি দিতে পারেন যে আমার doa kobul হবে, আল্লাহ তাআলা আমার দোয়া শুনবেন, আল্লাহর কসম করে বলছি আপনার doa kobul হবে ইনশাআল্লাহ। তাই বলছি আপনাদেরকে, যারা আমলটি করবেন বিশ্বাস রেখে বিশ্বাসের সাথে কান্না করে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আমলটি করবেন, আল্লাহর কসম করে বলছি 100% নিশ্চিত থাকেন আপনার doa kobul হবে। তাই আপনাদের বলবো একিন রাখবেন ভাই, আপনার আমল দ্বারা ফলাফল পাবেন এমন একিনটা রাখবেন, বারবার বলছি। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করবেন অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মনের আশা আর একমন লিখবেন আমিন সুম্মা আমিন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দিনই সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।